Hello friends, good morning. আজকে আমি এই ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। চান করা আর খাওয়া দাওয়া এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথমে দেখতে পাচ্ছ চান করে চলে এসেছি, এবার যাবো ছাদে জামা কাপড় মেলতে। তারপর কি রান্না বান্না করবো এটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে ব্লগ। তো অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, কারণ মনটা খুব ভালো ছিল না, খুব খারাপ ছিল কয়েকদিন, তার জন্য ভালোভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকের পর থেকে ভাবছি যে মন খারাপ থাকলেও যেহেতু ফেসবুকে একটা কাজে নেমে এসেছি, কাজটা তো আমাকে করতে হবে, তো তার জন্য আমি সব দিনই ভিডিও দেবো এবার থেকে। তোমরা সবাই দেখো আর পাশে থেকো একটু, প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তাহলে ভিডিও করতে একটু বেশি ভালো লাগে। চল আমি এখন ছাদে যাবো। এই দেখো আমার জামা কাপড় এতে আছে, চান করে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, মেলা হয়নি। আগে ঠাকুর পুজো করে নিয়েছি, তারপর দুটো মুড়ি খেয়েছি, তারপর যাচ্ছি ছাদে। জামা কাপড়গুলো মেলার পর কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। শুধু শেয়ার না, তোমাদেরও নেমন্তন্ন করবো খেতে। এই বারান্দাতে চলে আসলাম। এবার চলে আসলাম ফ্রিজে। তো চলো ফ্রিজে কি কি আছে তোমাদের একটু দেখাই। ফ্রিজে দেখানোর মতো যদিও কিচ্ছু নেই, একটু গাজর আছে, কি রান্না করব এখন আগে ভেবে নিই। তো এটাতে একটু সবজি আছে, টমেটো আছে আর কলমি শাক, আর তেমন কিছু নেই। একটা ফুল গাছে দেখো বাগানে কত সুন্দর ফুল হয়েছে, দেখো ফুলের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। অনেকগুলো ফুল হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ফুলগুলো পুরো পদ্ম ফুলের মতো, খুব সুন্দর। এটা ঝরে গেছে পাপড়িগুলো।
দেখো আমাদের যে ঝড় হয়েছিল কত আম পড়েছে, দেখো আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে, যদি এগুলো আঁট হয়নি, ছোট ছোট নরম নরম আঁটি আছে ভেতরে, এখনো শক্তপোক্ত হয়নি। অনেক আম পড়েছে, দেখো কতগুলো আম আছে এখানে। তো এখান থেকে আমের চাটনি করবো, একটা আম নিলাম, এইটা হলেই হয়ে যাবে। বিষাক্ত টক আমগুলো চাটনি করব।
আমি চলে এসেছি রান্না করার জন্য জিনিসপত্র নিয়ে। দেখো ফ্রিজেই ছিল সজনে ডাঁটা, কিন্তু আমি দেখতে পাইনি, তোমাদের দেখাতে পারলাম না, তো এখন বের করে দেখাচ্ছি। সজনে ডাঁটা আছে, কাঁচকলা একটা আছে, আলু নিয়েছি, একটা বেগুন আছে। তো এটা দিয়ে আজকে তরকারি বানাবো। আর একটা আম নিয়ে নিয়েছি, আমের চাটনি করব। তো এটুকুই জাস্ট, আর কিছু রান্না হবে না, যদিও তেমন কিছু সবজি নেই বাড়িতে, তার জন্য। তোমাদের যদি আজকে রান্না পছন্দ হয় তাহলে তোমরা আসতে পারো আজ দুপুরে লাঞ্চ করতে আমার বাড়ি। তো আম নিয়ে নিয়েছি। এই একদম এদিকে আসবি না বলছি, আবার দেখবে একটা বদমাসকে নিয়ে এসছে আমার শাশুড়ি। এই দেখ কি কি তুই কি বলবি, দেখে দেখে দেখ, এই ম্যাও ম্যাও, একে নিয়ে এসছে আমার শাশুড়ি মা। কোনো কাজ বাজ করতে দেবে না, একটু কিছু যদি জিনিস হালকা থাকে পট করে গিয়ে মুখ দিয়ে দেবে, এত বদমাস। দাদা কেমন দেখছে দেখ। ও মা গো কি বড় হাঁ, হাঁ দেখাচ্ছিস তুই? হ্যাঁ এই বিল্লি ম্যাও, কথা বলে বল ম্যাও। এই কোলে উঠে বসে থাকবে সবসময়, মানুষ যেখানে থাকবে ও সেখানেই থাকবে, এত বদমাস। চল আমি সজনেগুলো কেটে নিই। শুধু হ্যাঁ কি হয়েছে তোর, কি করতে আসছু বল? আমার কাছকে একদম আসবি না, ঠিক আছে? একদম আসবি নি আমার কাছকে তুই, যা পালা সামনে থেকে পালা। আমি যেদিকে করবো সেদিকে মুখ ঘুরাবে। দেখ খিদা পেয়েছে তোকে? এই বিল্লি বিল্লি, আমি যা করছি ও কেমন দেখছি। বিরাট বড় হাঁ তোর না, বিরাট বড় হাঁ। ভাগ এখান থেকে, ভাগ, চল ফুট ফুট।